২০২৪ সালের ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হবার পর শেখ হাসিনার আশ্রয়স্থল ভারত। প্রায় ১৬ মাস ধরে মোদী সরকারের আতিথেয়তায় দিন যাপন করছেন আওয়ামী লীগ সভানেত্রী। তবে চলতি মাসেই মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দেন আদালত। আর এতেই টনক নড়ে ভারতের। বেশ কয়েকবার পলাতক অপরাধীকে দেশে ফেরাতে মোদী সরকারকে চিঠি দিয়েছে ইউনূস প্রশাসন, যদিও উত্তরগুলো ছিল দায়সারা। এমন পরিস্থিতিতে ভারত ছাড়তে পারেন শেখ হাসিনা। সম্প্রতি বেসরকারি চ্যানেল ২১শে টিভির ইউটিউবে আপলোডকৃত প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। কূটনৈতিক সূত্রের বরাতে প্রতিবেদনে উল্লেখ করা হয়, শেখ হাসিনার জন্য গোপনে নিরাপদ আশ্রয় খুঁজছে ভারত, কারণ ফাঁসির সাজাপ্রাপ্ত আসামিকে দীর্ঘদিন আশ্রয় দিলে আন্তর্জাতিক মহলের প্রশ্ন উপেক্ষা করা কঠিন হয়ে উঠবে। পরিস্থিতি যখন এমন, ঠিক সে মুহূর্তে উঠে আসছে তিনটি দেশ, ফিজি, মরিশাস ও বেলারুশের নাম। এর মধ্যে ফিজি ও মরিশাসের অগ্রাধিকার দিচ্ছে ভারত, কারণ দুই দেশের সঙ্গেই নয়াদিল্লির ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। পাশাপাশি রাজনৈতিকভাবে দেশগুলো নিরপেক্ষ। এর আগে ২০২৪ সালের ৫ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে যাবার পর আলোচনায় আসে বেলারুশের নাম। প্রতিবেদনে জানানো হয়, ফিজি কিংবা মরিশাসকে বেছে নেয়ার আগে আরেকটি বিষয়কে প্রাধান্য দেওয়া হবে, সেটি হলো বন্দি বিনিময় বা প্রত্যর্পণ চুক্তি। কারণ বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় প্রত্যর্পণ চুক্তি রয়েছে এমন কোনো দেশের কাছে হাসিনাকে পাঠাবে না ভারত। গেল বছর জুলাই আন্দোলনের পর বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্ক ঠেকেছে তলানিতে। এতে করে মুখ থুবড়ে পড়েছে নয়াদিল্লির বাণিজ্য। ভিসা প্রদান শূন্যের কোঠায় নেমে যাওয়ায় পর্যটন ও চিকিৎসা খাতেও নেমেছে ধস। রপ্তানি কমেছে চোখে পড়ার মতো। চীন ও পাকিস্তানের পর প্রতিবেশী বাংলাদেশকে প্রতিপক্ষ বানিয়ে নিজেদেরই ক্ষতি হবে, বিষয়টি বুঝতে পেরেছে মোদী সরকার। এক্ষেত্রে দিল্লিকে দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য করছে অর্থনৈতিক চাপ। উত্তেজনার পারদ কমিয়ে আনতে গেল সপ্তাহে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে আমন্ত্রণ জানায় ভারত। বৈঠকে কোনো প্রতিশ্রুতি না আসলেও ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ইঙ্গিত দেন, পরিস্থিতি সহজ নয়। নয়াদিল্লিকে চাপে রাখতে বারবার হাসিনাকে প্রত্যর্পণের চিঠি পাঠাচ্ছে ঢাকা। নির্বাসিত নেতা হওয়ায় দালাই লামা আশ্রয় পেয়েছেন ভারতে। তবে মানবতাবিরোধী অপরাধে দণ্ডিত এক নেতাকে আশ্রয় প্রদান কতটুকু যৌক্তিক, এ নিয়ে প্রশ্ন তুলছেন খোদ ভারতীয়রা। এখন দেখার বিষয়, হাসিনার ভবিষ্যৎ নির্ধারণে কতদিন সময় নেয় মোদী সরকার।